সুপ্রিয় দর্শক, আমরা এখন অবস্থান করছি রাজশাহী বায়া বাজার যে মোড়, সেই মোড় থেকে কিছুটা সামনে এসে বালিকার মোড় আর কি এটা। তো এই বালিকার মোড়ের ডান পাশে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাজশাহী টু তানোর মহাসড়ক এবং সোজা আপনারা দারোসা যেতে পারবেন। আর সামনে ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় রয়েছে, আশ্রয়ের বিশ্ববিদ্যালয়, ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় যেটা আর কি। তো এইখানে আপনার বায়া বাজারে কিন্তু স্কুল কলেজ রয়েছে। আপনারা আপনাদের বাচ্চাদের জন্য এখানে কিন্তু সুন্দর একটা মনোরম পরিবেশ পাবেন শিক্ষার জন্য। এবং বাম পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বায়া বালিকা স্কুল অ্যান্ড কলেজ। এবং এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তা কিছুটা সামনে আসলেই আপনার হাতের ডান পাশে জায়গাটা আর কি বিক্রয় করা হবে। সামনে দুইটা ফ্যাক্টরি রয়েছে, তো ফ্যাক্টরির সন্নিকটে জায়গা এবং এই জায়গাগুলো প্রতিনিয়তই আর কি দাম বেড়ে যাচ্ছে। মেন রাস্তা থেকে আপনার প্লটে যাওয়ার জন্য শাখা রাস্তা রয়েছে, আমি সে রাস্তাটা আপনাদেরকে অবশ্যই দেখাবো। 12 ফিট শাখা রাস্তা পাবেন। এবং এখান থেকে রাজশাহী মেন শহরের দূরত্ব আপনার মাত্র 15 মিনিটের মতো সময় লাগবে। গাড়ি ভাড়া অটোতে গেলে 15 থেকে 20 টাকা ভাড়া লাগবে। আর রাজশাহী বায়াবাজারে আপনার স্কুল কলেজ থেকে শুরু করে এখানে নাগরিক যে সকল সুবিধাগুলো আপনারা অবশ্যই এখানে পেয়ে যাবেন। সময় করে জায়গাটা দেখতে আসবেন। এই জায়গাটি হচ্ছে পৌরসভার অন্তর্ভুক্ত, এখানে সকল প্রকার নাগরিক সুবিধাগুলো পাবেন পৌরসভার আর কি। খুব শীঘ্রই এটা সিটি কর্পোরেশন হয়ে যেতে পারে আর কি, কারণ নতুন 4 লেন বিশিষ্ট রাস্তা হয়েছে এই রাজশাহী টু নওহাটা মহাসড়ক। দেখতে পাচ্ছেন এই যে এই জায়গাটায় বিক্রয় করা হবে। এখানে জায়গার পরিমাণ হচ্ছে 2.5 কাঠা এবং লোকেশন হচ্ছে রাজশাহী। আমি বারবার হাইলাইটটা করছি কারণ অনেকে কিন্তু বুঝতে পারবেন না বায়াবাজার বললে। রাজশাহী রেলগেট থেকে সরাসরি আপনারা অটোতে বায়া বাজার মোড়ে আসবেন এবং বায়াবাজার মোড়ে এসে বলবেন যে বালিকা স্কুলের কাছে যাব। বালিকা স্কুলের কাছে গেলেই কিন্তু এই জায়গাটা আপনারা পেয়ে যাবেন। বালিকা স্কুলের কাছে এসে এই জায়গায় যিনি প্রতিনিধি আছেন সে নাম্বারে ফোন দেবেন, তাহলে কিন্তু তিনি আপনাদেরকে প্রজেক্টটা দেখাবেন। তো এই জায়গার মূল্য আমি অবশ্যই আপনাদেরকে বলে দেবো, আপনারা ভিডিওটা স্কিপ করবেন না। এখানে আপনার জায়গার সকল কাগজপত্রগুলো আপডেট করা আছে। তারপর আপনারা অবশ্যই যেখানে জমি কিনে না কেন জমির সকল কাগজপত্র, জমির আইআরএস, সিএস, দাগনামা এগুলো ঠিক আছে কিনা নিজ দায়িত্বে যাচাই বাছাই করার পরে যদি ভালো পান সেক্ষেত্রে কিন্তু আপনার প্রজেক্ট ক্রয় করবেন। অন্যথায় আপনারা তাড়াহুড়া করে কখনোই প্রজেক্ট মানে জমি ক্রয় করবেন না। পরবর্তীতে আপনারা কিন্তু অনেক ঝামেলার মধ্যে পড়লে চ্যানেল কর্তৃপক্ষ কোনো দায়ী নেবে না। তো এই জায়গার মূল্য চাওয়া হয়েছে প্রতি কাঠা 12 লক্ষ টাকা। আমি আবারও বলছি, এই জায়গার মূল্য চাওয়া হয়েছে প্রতি কাঠা 12 লক্ষ টাকা। আলোচনার সুযোগ রয়েছে। ভিডিওর মধ্যে এই জায়গার যিনি প্রতিনিধি তার নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করবেন। এবং এখান থেকে আপনার নহাটা নামক একটা জায়গা আছে এলাকা, সেখানে যেহেতু আপনার 10 মিনিটের মতো সময় লাগবে।